Shakil ভাই, আপনার মোবাইল বন্ধ কেন?
মোবাইল চার্জে দিছিলাম ভাই, চার্জ শেষ হয়ে গেছে এই কারণে।
ভাই আমি আরো আপনার খুঁজতেছিলাম একটা শুক্রবার দেওয়ার জন্য।
আচ্ছা,
আমার একটা ফুটবল খেলার মাঠে একটা চাকরি হয়ে গেল তিন মাসের জন্য।
মাশাআল্লাহ।
একজন ভাই আর কি পরিচয়, সে দেশে যাচ্ছে তিন মাসের জন্য, সেই চাকরিটা আমাকে দিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এই শুক্রবারটা দেওয়ার জন্য আমি আপনারা খুঁজতেছিলাম, আর আপনি এখানে।
আচ্ছা, কংগ্রাচুলেশনস।
ধন্যবাদ ধন্যবাদ। তো একা একা বসে আছেন, আমার তো আলহামদুলিল্লাহ একটা ব্যবস্থা হয়ে গেল, আপনার কোনো দিকে ব্যবস্থা হলো না?
আমার ওই যে উপরওয়ালা, উনি সহায়, উনি যা ভালো বুঝেন তাই করবেন আমার জন্য।
ইনশাল্লাহ
চেষ্টায় আছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
উপর আল্লাহ তো ঠিক আছে, নিজেকে তো চেষ্টা করতে হবে। আগে যা হয়েছে সব কিছু ভুলে যান, নিজেকে আবার সুন্দরভাবে রেডি করেন, দেখেন আল্লাহ ভরসা, চেষ্টা করেন, চেষ্টা করতে হবে, অন্তত আপনার পরিবারের জন্য হলেও চেষ্টা করতে হবে, ভেঙে পড়া যাবে না ইনশাল্লাহ, আল্লাহ একটা কিছু করবে। আর চেষ্টা করতে হবে, চেষ্টা করেন, আপনি খোঁজ নিয়ে দেখেন। আমার তো চাকরি গেল, হয়তো আর দেখা হবে না, যে চেষ্টা করেন ইনশাল্লাহ আল্লাহ কিছু করে দিবে একটা না একটা
ইনশাআল্লাহ, দোয়া করো, তোমার যেহেতু হয়েছে, উপরওয়ালা নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রাখছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। আহ, আপনার কি কোনো কাজের লোক লাগবে?
না, আমার কাজের লোক লাগবে না, আমার একজন লোক আছে আপাতত, এভাবে চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা
যদি লাগে তো ভবিষ্যতে জানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ওকে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো একটা কাজের কথা বলছিলেন, এই কাজটা তো আলহামদুলিল্লাহ হইলো, আপনি কালকে থেকে জয়েন করেন।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো কালকে কটার দিকে আসবো?
আপনি কালকে নয়টার দিকে চলে আসেন।
আচ্ছা ভাই, ওকে ওকে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা ওকে ওকে, আলহামদুলিল্লাহ, ওকে ভাইয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার তোমার লাখ লাখ শুকরিয়া আদা, আমিন। অনেকদিন পর একটা কাজ হইলো, আলহামদুলিল্লাহ।
এ শাকিল করে বেরিং দেওয়া হয়েছে নি?
জি ওস্তাদ, আইতাছি।
জলদি। কি এটা? কে কামে রাখে তোমাদেরকে? ভালো এটা দোয়া নাই কিছু না, কাম কাম করতে এখনো একটা কাম শিখে দিলে রে কি, বারবার কইলে রে কি পারে না। এ সাদ্দাম ভাই, এদেরকে কামে রাখে কেডা?
মন খারাপ করার কিছু নাই, নতুন সময় এরকম হয়, টেনশন নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। ওস্তাদরা আমরা বুঝে বলবো, সমস্যা নাই। ওটা।
সফলতা খুঁজতে গিয়ে সবার অবহেলার পাত্র হয়েই গেলাম। জানো প্রিয়া, নিজের কাছে বারবার হেরে যাচ্ছি, হেরে যাচ্ছি বাস্তবতার কাছে। তুমি হিনা এই শূন্য জীবনে একটা জিনিস খুব বেশ ভালোভাবে বুঝে গেছি, জানো কি? ভালোবাসা একটা দারুণ অনুভূতি। হয়তোবা যদি তোমাকে পেয়ে যেতাম তাহলে হয়তো এই সুন্দর অনুভূতিটাকে উপভোগ করা হতো না। যদি জীবনের শেষ প্রান্তে এসে তোমার আমার আবার দেখা হয়, তাহলেও সেদিন শুধু একটা কথাই বলবো, ভালোবাসি প্রিয়, খুব ভালোবাসি তোমায়।